নারীকে আপন ভাগ্য জয় করিবারে কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশা পূরণের লাগি দইবাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ কেন না ছোটাবো তেজে সন্ধানের রথ সেরে বাঁধে দৃঢ় বলগা পাশে দুর্জয়ে আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি করিপন যাব না বাসর ঘরে বেশে বাজায়ে কিংকিনি আমার প্রেমের যে কর অসম বীরহস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গধূলিতে তারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ ছাস মিলনের বিজয় রে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে বা দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি সপ্তশিয়ালোকে জবে যাবে তারা পন্থা অনুমানি। হে বিধাতা আমারের এখন বাক্যহীনা রক্তে মোর জাগের উদ্রবীণা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝড়ে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনিবর্চনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে শ্রেণীরঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে আজ এই পর্যন্ত টুম্পার গল্প কবিতার ডালি থেকে আমি টুম্পা আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে নমস্কার